যারা স*ম*কা*মি*তার সাপোর্টার তাদেরকে দায়িত্ব দেওয়া হচ্ছে আমার আপনার সন্তান কি পড়বে তা ঠিক করার। এটা কি কখনো পসিবল? এটা কি আমরা মানতে পারি? আমরা দেখেছি বিগত সরকারের আমলে যে 2021 শিক্ষাক্রম, এখানে শিক্ষা ব্যবস্থার একটা ধ্বংসাত্মক অবস্থা তৈরি হয়েছিল। আলহামদুলিল্লাহ সেই শিক্ষা ব্যবস্থা পরিবর্তন হচ্ছে। আপনারা যে পাঠ্যপুস্তক দেখছেন 2024 সালে, এই পাঠ্যপুস্তক আর থাকবে না ইনশাআল্লাহ। তবে আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করেছি যে নতুন যে পাঠ্যপুস্তক সমন্বয় কমিটি হয়েছে, 10 সদস্যের একটা কমিটি হয়েছে, কিন্তু এখানে এমন কিছু মানুষ আছে আমরা আশঙ্কা করতেছি যারা ইসলাম বিদ্বেষ লালন করে হৃদয়ে, যারা স*ম*কা*মি*তার সাপোর্টার। এখানে আছেন কামরুল হাসান মামুন, তিনি এমন একজন মানুষ যার ভিতরে ইসলাম বিদ্বেষ প্রকট। তিনি তাবলিগ জামাত করাকে কূপমণ্ডূকতা মনে করেন। তার একটা কমেন্ট আমি দেখলাম যে তিনি বলছেন বুয়েট মেডিকেলে পড়া ছাত্রছাত্রীরা কেন তাবলিগে যাবে, কারণ তারা কূপমণ্ডূক, তারা তাদের টেক্সট বইয়ের বাইরে বেশি অন্য কোনো বই পড়ে না, এর জন্য তারা তাবলিগ করে। এই ধরনের ইসলাম বিদ্বেষে লালন করে সে এই কমিটির সদস্য। আমরা এর আগেও দেখেছি যখন হোসিমিনদের নিয়ে কথা হচ্ছিল, ট্রান্সজেন্ডার নিয়ে কথা হচ্ছিল, তখন সে ট্রান্সজেন্ডারকে সাপোর্ট করে পোস্ট দিয়েছিল। তিনি একজন ফিজিক্সের টিচার, কিন্তু তিনি মেডিকেল বিষয়গুলোতে এমন অজ্ঞতাপূর্ণ মন্তব্য করছেন ট্রান্সজেন্ডার নিয়ে, যেটা বিজ্ঞানের সাথেই যায় না। যে রাজশাহী ভার্সিটির একটা ছাত্র, সে প্রথমে ইন্টারসেক্স ছিল, সে এরপরে তার ট্রান্সফরমেশন আসে, সে মূলত ছিল একটা ইন্টারসেক্স কমিউনিটির সদস্য, কিন্তু এই কামরুল হাসান মামুন তাকে ট্রান্সজেন্ডার মার্ক করে তাকে বলে যে এই হচ্ছে ট্রান্সজেন্ডার এবং ট্রান্সজেন্ডারদের সফলতার অনেক গল্প আছে। তার মানে তারা ট্রান্সজেন্ডারদেরকে সাপোর্ট করে, তারা ট্রান্সজেন্ডার এই বিষয়টাকে, স*ম*কা*মি*তার বিষয়টাকে আমাদের সমাজে নর্মালাইজ করতে চায়। এই কমিটিতে আরেকজন সদস্য আছে সামিনা লুৎফা নামে, যিনি বিগত পাঠ্যপুস্তকের সময়ও এই শরীফার গল্পকে সাপোর্ট করেছিলেন, যিনি হোচিমিন ইসলামকে সাপোর্ট করেছিলেন, যিনি এই হোচিমিনকে সাপোর্ট করে ফেসবুকে পোস্ট দিয়েছেন, যিনি একজন অ্যাক্টিভ স*ম*কা*মি*তার সাপোর্টার। তো আপনারা বলেন, যারা স*ম*কা*মি*তার সাপোর্টার তাদেরকে দায়িত্ব দেওয়া হচ্ছে আমার আপনার সন্তান কি পড়বে তা ঠিক করার। এটা কি কখনো পসিবল? এটা কি আমরা মানতে পারি? এদেশের 90% জনগণ মুসলমান। এদেশে এই 24-এর অভ্যুত্থানে যারা রক্ত দিয়েছে, যারা শহীদ হয়েছে, তারা হৃদয় ইসলামকে লালন করে। যে ইসলামপন্থী জনতার রক্তের উপর এই সরকার ক্ষমতায় আসলো, সেই সরকার পাঠ্যপুস্তক সমন্বয় কমিটি তৈরি করছে, তারা ইসলামপন্থী জনগণের বুকে ছুরি মেরে স*ম*কা*মি*তাকে পাঠ্যপুস্তকে ঢুকাইতে পারে না। আমি মনে করি এই পাঠ্যপুস্তক কমিটির কাজের পরিধিতে লেখা আছে তারা ঠিক করবে কোন ধরনের কন্টেন্ট গুলো সামাজিক, রাজনৈতিক, ধর্মীয় বিবেচনায় স্পর্শকাতর। আমি স্পষ্ট করে বলতে চাই, এই কামরুল হাসান মামুন, সামিনা লুৎফা, এদের মতো স্বীকৃত ইসলাম বিদ্বেষীদের পক্ষে কি আসলে সম্ভব মুসলমানরা হৃদয়ে কি অনুভূতি ধারণ করে সেটা বোঝার? তাহলে তারা কিভাবে বুঝবে ধর্মীয় ভাবে কোন কন্টেন্ট গুলো স্পর্শকাতর?
এটা তো বোঝা সম্ভব না। কাজে আমরা বলতে চাই যে এই ধরনের কমিটি থাকা চলবে না। এই কমিটিতে যদি একজন আলেম থাকতেন, তিনি তো বুঝতেন।